Hello and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup-এর আরও একটা নতুন ভিডিওতে। কালকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সোনার বার্থডেতে সকাল থেকে কি কি করেছি। এইবারে চলো চলে এসেছি সোনার বার্থডে সন্ধ্যাবেলার যতটুকু যা হয়েছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশি কিছুই হয়নি, তোমরা সবাই জানো যে বেশি কিছুই অ্যারেঞ্জমেন্ট কিছু করতে পারিনি। আর এখানটায় দেখো ওর বাবা কেক নিয়ে চলে এসেছে। আর আমার জন্মদিনের কেকটা তো কি স্পেশাল ছিল সেটা তোমরা সবাই দেখেইছো। আর আজকে আমি মাইক্রোফোন ছাড়া ভিডিও এডিট করছি, আর এদিকে ফ্যান চলছে, হয়তো একটু সাউন্ড বাইরের সাউন্ড আসবে, কিছু করার নেই। সোনাকে ঘুম পাড়াচ্ছি এখানটায়। ভগবান উঠে পড়লি। আর বলো না, ভিডিও কিভাবে এডিট করব না বুঝতে পারি না। মানে সোনা সারাক্ষণ পাশে শুয়ে থাকে, আর যখন জেগে থাকে তখন তো জেগেই থাকে, আর যখন ঘুমায় আমাকে ওর পাশেই থাকতে হয়। উঠে দূরে কোথাও গিয়ে কথা বললে সে তো প্রবলেম, পাশ থেকে উঠলেই উঠে পড়বে, তার মধ্যে পাশে শুয়ে শুয়ে কথা বললেও সে উঠে পড়ে। তো চলো আজকে ওকে ওর জন্মদিনের কেকটা দেখি ওর বাবা কেমন এনেছে। আমার জন্মদিনের কেকটা তো দারুণ এনেছিল, আর ওর জন্মদিনের কেকটা তো আরও দারুণ। এত ভালো দেখতে কেকটা না, যতটা না ভালো দেখতে ঠিক ততটাই টেস্টি খেতে। আর এই কেকটা দেখো, কেকটা মানে উপর থেকে দেখে মনে হচ্ছে ছোট্ট মতো, কিন্তু না, ওটা বেশ বড়, অনেকটাই বড়। আর চারিদিক থেকে মানে চওড়াটা অনেকটা। তো ওই কেকটা এনেছে ওর বাবা। আর আমি তো দেখেইছো যে দুপুরবেলা একটুখানি পায়েস বানিয়েছি ওর জন্য, আর ওই একটুখানি দুর্ব, আর ওর ঠাম্মি হচ্ছে ধান প্রদীপ এগুলো এনেছে, একটুখানি আশীর্বাদ করবে সবাই মিলে। তো ওর বাবাকে বললাম নিচের ঘরে যেহেতু হবে, সবাই উপরে আর যাবে না, নিচের ঘরেই কেকটা কাটা হবে, সেই জন্য বললাম যে একটু রিং লাইট রিং লাইটটা একটুখানি সেট করে দাও আর কি। তো ওর বাবা সেটাই করছিলো। আর এই জামাটা ওর বাবা ওর জন্য এনেছে, তো জামাটা পরে ওকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর পুরো ভিডিওটা এনজয় করো, আর আমার বাবলুকে তোমরা সবাই অনেক অনেক আশীর্বাদ করো, এটুকুই আমি চাই। আর শেষ পর্যন্ত সবাই ভিডিওটা দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে।
না দাদার কোলে থাক। ইয়েটা তুলে দে।
কই না নে, তুই ধরে দে।
তোমরা দুজনে মিলে ফু দিয়ে কেকটা নেবো।
হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to your Bablu, Happy birthday
Happy birthday to you, আমার বাবলুর শুভ জন্মদিন।
এই বাবা।
ওই দেখ, এ কি রে বাবা, মুখে দিচ্ছে ওর।
ওরে দিসনি।
হুম,
থাক থাক থাক, ঠিক আছে ঠিক আছে।
এই নে।
আর একটু গালে দে। হ্যাপি বার্থডে, হ্যাপি
আচ্ছা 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 আচ্ছা,
ভিতর থেকে একটুখানি দাও না, এই না ভিতর দিয়ে দে,
বার্থডে। পরে এইটা দিয়ে দাও, এইটা তুলে দাও, ভেতর দিয়ে এই বড় বড়গুলো দিও না।
দেখি এখান থেকে কেটে দিই, কেটে দিই, কেটে দিই, একটু কেটে দিই, দেখি
হ্যাঁ
ভিতর ক্রিম this না, ভিতর থেকে ওই একটু ইয়ে দে না।
একটুখানি কেটে দিই। হ্যাঁ, ও কি হয়েছে?
ঠিক আছে, দাও দাও, জন্মদিন আজ একটু খেয়ে নে।
কেন খেয়েছে তো?
এক বছর হয়ে গেছে, তিনশো পঁয়ষট্টি দিন, এবার খাক, অসুবিধা নেই।
হুম হুম
হ্যাঁ ভাল লেগেছে বললে তো
হ্যাপি বার্থডে বাবু। আর দিও না, এবার
আর দিও না,
পুরো জেমসের মতো খেতে,
একটু জল দিতে হবে।
চলো,
জেমস।
হ্যাঁ ভাল লেগেছে সোনা,
এবার
দাঁড়াও, প্রথম খাচ্ছে না, ও নিজেই বুঝে উঠতে পারছে না কি খাচ্ছে।
না না, আগের দিন কেক খেয়েছি।
এবার বুঝতে পেরেছি।
সোনা ভালো লেগেছে,
ওই দাও, ওই একটা জামা দিয়ে মোছাও।
বস, আমি কটা ছবি তুলে নিই।
যাও যাও, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি। ফ্যানটা ফ্যানটা চালিয়ে দিয়ে
এখন শান্ত আছে, এবার শান্ত
আমার আমার ফোন
তুলে নাও।
আছে, ছবি তুলে নি।
এ আমি তুলছি, তুই তোর দিয়ে দেবো।
ভালো লেগেছে কিন্তু।
বাবা, তোমার ফোনে তো হাজার ছবি।
হ্যাঁ
ওটা ওরম থাক, তুমি আমার ফোনে তোলো ছবিটা, ও ক্যামেরাটা ওরম থাক।
এই তো, এইটা তুমি নিয়েছো?
হ্যাঁ,
কেন তো হাগিস পড়ে আছো, তোলো।
আরে ওইটা প্যান্টটা ভিজে আছে দাদার।
না ওইখানে ভিজে আছে, প্যান্ট ভিজে আছে।
এই তো কি মোছাবে না, ওইটা দিয়ে মোছা, এটা ধুয়ে দেবো।
তাকাও তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
ও পরে এখন
মোছা মোছা মোছা।
কি মোছাবে মুখ?
ছবি তুলে নি।
ও থাকে, আমি একবার ওয়াইপস দিয়ে তুলবো, নাহলে ও সেই লেগে থাকবে।
আচ্ছা, এই তো আর আর দিচ্ছি, আর
আবার দেবে, আবার দেবে।
ও ভাই, ভেতর দিক এখান থেকে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
না, এবার তারপরে এ জ্বাললি, ওইটা প্রদীপ
এই তো আমি গাল আমি গাল
খাচ্ছে দেখ।
জ্বালবে না। তাকাও ওইদিকে, তাকাও ওইদিকে তাকাও।
ভালো।
দাঁড়াও, কেটে নি।
দাঁড়াও
খেতে দাও।
দাও দাও, একটুখানি দেবে, একটু করে দাও, সামান্য সামান্য।
দাঁড়া মা, একটুখানি দিচ্ছি তো, একটুখানি করে দিচ্ছি, সামান্য একটুখানি।
কি খাচ্ছিলে আমার চন্দ্রমা?
এবার ওই তার ছবিটা উঠে যাবে, এবারে আশীর্বাদ হয়ে যাবে।
না, এদিকে সবাই তাকাও, বাবা তাকাও দেখি, এদিকে মামি তাকাও।
তাকাও,
দিচ্ছি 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 মা, দিচ্ছি দিচ্ছি,
দিয়ে না
বাবলু,
এই তো এই তো দিচ্ছি দিচ্ছি।
সবাই তাকাতে হবে।
বাবলু, এই বাবলু, এইদিক, এই দেখ বাবলু, এই দেখ, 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 আমাদের তাকা, এই দেখ,
এটা দিয়ে দাও, হাতে দিয়ে দাও। এই দেখ, ওই দেখ চাঁদ।
ওটা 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 হাতে দিচ্ছি, দাঁড়া,
ছুরিটা ফেলে দাও না,
এই বাবলু, এই দেখ, এই দেখ, এই দেখ,
এই
এ বাবু ওদিকে তাকা, বাবা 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 বাবা।
এদিকে তাকা, সবাই তাকাও, সবাই তাকাও।
থাক না, ও না তাকাই আমরা না তাকাই তো কি হয়েছে?
দিচ্ছি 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 দিচ্ছি।
উঠেছে?
দেখ হেব্বি ছবি উঠেছে, ভেঙে অনেক ছবি উঠেছে।
এ মা, বাবলু কাঁদছে, হবে না, সবাই হাসছে, বাবলুর এই দেখো, বাবলুর মুখটা খারাপ। বাবাও ক্যামেরা দিকে তাকায়।
বাবলু ওরমই থাকবে।
আমার কাছে দাঁড় করাই আমি।
বাবলু যেরকম ভাবে সেরকম থাক।
আর বাবলু দাঁড় করে নে দেখি। না, এবার তোলো, এবার তোলো।
না তাকাও,
তাকাও, এখানে তাকাও,
হ্যাঁ, এই যে
এই এই তো দিচ্ছি দিচ্ছি,
এই তাই তাই,
তাকাও,
তাই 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 তাই
এদিকে এদিকে এদিকে, তাই তাই
তাকাও, এদিকে তাকাও
তাই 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 না, ওই যে ওইদিকে ওইদিকে
তাই তাই।
বাবু, এই দেখ,
ওইদিকে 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 ওইদিকে।
এই দেখ, এই দেখ কি হচ্ছে দেখ, এদিকে তাকা।
হুম,
তোমার সঙ্গে একটা সেলফি তো তোলো, তুমি তো চলে গেছো বাইরে।
না, আমি এখানে কাছ থেকে একটা কেকের সঙ্গে একটা তুলি।
ওই একা তুলে না, যা ওই তাকিয়ে আছে
তাহলে ওর একা তোল না একটা।
এইখানে দাঁড় করা দেখি এই জায়গাটা।
দিকে তাকাই।
ভগবান, কায়দা মারতে মারতে হয়ে গেল।
ও আর ঘুমাবে না, আর ঘুমাবে
না ঘুমাবে না,
আর দেবো, আর গালে দেবো, একটু গালে দে না, গালে দে।
দাদা এই সব করে ছবি তুলে নিতে হবে। গালে এবার তাকাও।
দেখি বাবু,
এই যে এই যে এই যে
হ্যাঁ, ওই ওই ওইদিকে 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 দেখ, ওইদিকে ওইদিকে।
বাবু দেখি, বাবু তাকাও, এদিকে তাকাও, এই দেখ, এই দেখ বাবলু,
গাল দুটো দেখো কি করেছে দেখো।
এই তো বাবলু, এই তো ওইদিকে দেখা।
বাবলু।
ওই তো কেক কাটছে, তোলো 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 তোলো।
ওইটা দিলে আরো বেশি কেক কাটবে।
ওই তো কাটছে, পোজ দিচ্ছে তো, কেক কাটছে তো, পোজ দিচ্ছে, বাবুটা দেখ।
হ্যাঁ,
এই কি হয়েছে?
গম্ভীর গলা দিচ্ছে, গম্ভীর।
এদিকে তাকাবি তোমার দিকে তাকা।
নিবি তো, যখন তাকাচ্ছে তখন তারা শুধু তাকা, ওদিকে তাকা, লাই লাই লাই।
এই দেখ, এই দেখ, এই দেখ, লাইট লাইট, এই দেখ লাইট।
কেন একটু কেন একটু কেন টেস্ট করে।
হ্যাঁ
হয়ে গেছে, এবারে আশীর্বাদ পর্ব শুরু করো তাড়াতাড়ি। এই দেখি লাইটটা দাও, ফ্যানটা অফ করে দাও, সরিয়ে দাও,
ফ্যানটা তাহলে বন্ধ কর।
কেকটা খুব সুন্দর কেক।
ওইদিকে সরিয়ে দাও, টেবিলের টেবিল রেখে দিয়ে আসো। অর্ডার দাও।
না,
তুমি ঝরঝর করে গালে দাও ওর।
করেইছি, থাকে না সচরাচর।
আমি এরকম কেক আগে কখনো
আমি তো
এসো না, জামাই
দেখিনি, এই প্রথম দেখলাম।
বলছি,
ফেটে যাবে তো।
ওটা দিচ্ছে না, ওটা দিচ্ছে না,
আমি তো বললাম অর্ডার
ওই টেবিলের
তুমি তুলে কেন ওটা?
দাও, অর্ডার দাও।
এখানে দে, এই জায়গাটা দে।
ওটা এই মিষ্টি গালে দিলে আর তখন ভুলে যাবে।
হ্যাঁ ওইখানে দে।
না খেয়ে নাও।
সুন্দর দেখতে।
এই তো, ওই তো দিচ্ছে, এই দিচ্ছে, না
এইটা পরিষ্কার করে দাও কেটে।
এই পাচ্ছি না, ফ্যান অফ কর দে।
ফ্যান একটু কমিয়ে দে না।
আমি তাহলে কি করবো বলতো, মুছে দিয়ে আসবো?
না না কমানো যাবে না, ইয়ে নে।
আশীর্বাদ করবে তো করো, তো উঠে যাবে না।
ওই নে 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 নে।
এক একজন করে করো না,
পাশে বসে থাকো, ওটা মাঝে মাঝে মুখে দিয়ে দেবে। ওটা আবার হাতে নেবে বলে ওরকম করছে।
এই লাইটটা একটা কি করলি, এটা জ্বালবি তো প্রদীপটা।
হাতে থাকলে অসুবিধা আছে, দু হাতে ঘেঁটে দেবো।
এমন লাইটটা দিয়ে ওইটা একটু ইয়ে কর। প্রদীপটা জ্বেলে দে। এটা কি মুখের কাঁথা?
এই তো, এই এই দিচ্ছি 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 দিচ্ছি,
দে দাও, হ্যাঁ গালে দাও।
পায়েসটা একটু কম করে দাও।
এ হে হে বাবা, একদম অতটা।
ও সেদ্ধ হয়নি, চিপে টিপে দিতে হবে।
আমার কাছে আগে তুমি এ করো, মাথায় দেবে তো। আগে তুমি এইটা
হ্যাঁ
কেন সিদ্ধ
এইগুলো করো।
হ্যাঁ ওইটুকুনি করে দিতে
পায়েস
না, ও আগে
দাও একটু দাও।
এরকম শুকনো শুকনো হয়েছে
আচ্ছা
খাইয়ে দিই না তো হবে না।
কেন?
ওইটুকু একটু গালের দিকে একটু চাটো।
হ্যাঁ, পায়েস এরকম শুকনো শুকনো হয়েছে কেন?
হুম, আমি বুঝতে পারছি না কেন এরকম হয়েছে।
পায়েস খেতে যাচ্ছে না, ওইটা ঠিক ছিল,
কেন ওই ওই মিল্ক মেডটা পুরোটা দাওনি?
হুম
মিল্ক মেড পুরোটা দিয়ে দুশো গ্রাম দিয়ে
জল কম দিয়েছে ওরা। তা ওরা জল কম দিয়েছে তো, মিলমেট তো টাইট।
একটু টাইট হয়ে গেছে পায়েস, পায়েস হয়ে
এটা দু লিটার জল দিতে হতো, তোমার তো আমি বলে গেলাম।
হ্যাঁ সেটাই তো, ওরা জল কম দিয়েছে। ধান এই নে নে নে।
ঠিক আছে, ভিডিওটা হচ্ছে তো?
সাড়ে তিনশো
না,
না মুখে দেবে না।
এম এল ওটা দু লিটার
হ্যাঁ
আমি
বলেছে দুধের
ঠিক আছে, নাও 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 নাও,
আমি আমি
কাজ করবে ওইটা।
ঠিক আছে ঠিক আছে, ছবি তোলো, সব যাও আশীর্বাদ করে ছবি তোলো। ও দাঁড়াও একটু ধরে থাকো।
করছি, বড় হয়ে যাক তাড়াতাড়ি, খুব বড় হয়ে যাক, খেতে পারে যেন সবসময় ঝপঝপ করে উঠে। হ্যাঁ, খুব বড় হয়ে যাক তাড়াতাড়ি।
খাওয়াটা কি করছে, কোথায় সে কেক খুঁজছে।
না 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 না
একটা ফটো দাও।
না, দেখি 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 দেখি।
ওর দিকে জামাটা কে দিয়েছে? ও বাবা, বুঝলে।
হ্যাঁ, না না না,
এই গণ।
চিকি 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 চিকি।
ভাবছি যে কী সব হচ্ছে, আমার নেই এইসব করা, কী দিচ্ছে এটা,
বড় হও, মানুষ হও ভালো করে,
কী ভাবছি।
হুম, ফোটা দাও
তোমার নতুন বছর ভালো কাটুক।
আর একটুখানি পায়েস দাও।
ওই হাতে করে একটুখানি করে দাও না তো, আর টাইট হয়ে গেছে বেরিয়ে ওঠে।
মা ওদিকে তাকাও,
ওই পায়েসটা জল,
ওটা ঠিক আছে, যেখানে এ করছে সেখানে
ওইটা ওইটা ওর হাতে দাও।
পায়েসটা জল দিয়ে ফোটাবে,
এই না,
হ্যাঁ তাই করতে হবে তাই না?
ওটা না, ওটা না, এটা না,
জল দিয়ে একটু ফোটালে ভালো হয়।
একটু গরম জল করে
আর সেই টেস্ট আর হবে না।
ও ফেলে দেবে।
দিয়ে দে।
গরম
থাক না, এটা যদি টেস্ট হয় নরম হয়ে যায় চাল,
দু দু লিটার
টেস্ট হবে ভালো, অনেক টেস্ট করেছি, অনেক কিছু দিয়েছি।
তোরা খাবি তো, আবার কি আছে।
দু লিটার জল দিয়ে ওই মানে আড়াইশো গ্রাম পায়েস জল চাল
না তুমি করো, আসো।
চলে আসো, চলে আসো।
দিলে কত মানে পুরো একদম মাখন
বস না তুই ওখানে, আমি এখান দিয়ে
তা করো, দিলে তো আবার দিচ্ছি,
ক্রিমের মতো মাখনের মতন পায়েস হবে, সেই মতো আমি ইয়ে করেছি এনেছি।
কি খাচ্ছ সন্ধ্যা মনে হয় কি খাবে তুমি?
সবাইকে দেবে।
গোবলো সোনা, এটা এটা গোবলো সোনা, গোবলো সোনা, গোবলো সোনা।
না,
আ
কি বৃষ্টি আরম্ভ
জল একটু দিতে। এটা গোবলো, এটা গোবলো, এটা গোবলো, এটা গোপো তো আমার, এটা গোপো তো।
হ্যাঁ একটু জল দিতে হবে। ওইদিকে তাকাও, একটা ছবি উঠুক।
ঠিক আছে, কেন যেদিকে করছি সেখানেই ছবি থাক। খাবে একটু দাদা? কি খাবে? পায়েস খাওয়ার দরকার নেই, একটু জল খাও।
ভাবটা দেখ খালি।
না, আর শোনটা মনে হয় কেক খেয়েছে তো,
দেখে
খেয়েছে, খেয়েছে, খুব ভালো খেয়েছে।
হুম।
প্রদীপটা দেখা যাচ্ছে,
সব জায়গায় নিয়ে গেছে।
বসে আছে ভালোভাবে।
দুঃখ দুঃখু আমার, দুঃখ দুঃখু তো।
ঘুমটা ছেড়ে গেছে।
না
এবার আমি করবো তো,
ঘুম ছেড়ে গেছে, ঘুম ছেড়ে গেছে।
না করো। আর সন্ধ্যা মনে তা কি হবে? তুই ডাক্তার হবে না কি হবে?
হুম,
আচ্ছা, ও বাবা গো,
ও হাত দিয়ে দেবে।
দেখি সব দাদা।
আগুনটা ধরবে, তুই দূরে রাখ।
এই তো এই তো এই তো এই তো আমার বাবুটা কই, আমার সোনা বাবু।
হ্যাঁ, আমি তো শাক এনেছিলাম রে। বাজাও বাজাও, একটু সামনে এসে ইয়ের উপরে রয়েছে, ওই গ্যাসের উপরে রয়েছে।
নে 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 ধরে ধর। এই তো এই তো এই তো এই তো।
তাই। আচ্ছা আচ্ছা, কেক দেবে তোমার, দাঁড়াও।
এইবারে
একটু দিই আগে।
কেকটা কাটার জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
এই যে তুমি আশীর্বাদই করবে করো, তাড়াতাড়ি ফ্যানটা চালাতে হবে।
হ্যাঁ করবে তো।
আর
হ্যাঁ যাও তো, যে চলে আসো, চলে দাও।
না তুমি একটা ছবি তোলো আমার বাবলুর। আমি বলি ভাইকে আশীর্বাদ করবি না কুলু, ওই দেখো এসে।
কোনটা ইয়াতে?
হ্যাঁ, যে হাতে ইচ্ছা।
হ্যাঁ, যে আঙুল ইচ্ছে কর দিন।
এই তোলো, ওয়ান টাইম ফটো করে তোলো। আয় এখানে আয়।
দাঁড়া সরা দাঁড়া, হয়েছে, এবার দাও।
দাঁড়াও, এবার একটু তাপ দিয়ে নি। হ্যাঁ, আমি একটু করে নি।
এখানে এখানে আয়, এখানে বস। ওটুকু একটু ফটো তুলবি।
ভালো থাকুক।
চল ছবি তোলো। বসে আছে।
তো সোনার জন্য ওর জন্মদিনে এইটুকুই করতে পেরেছিলাম আমরা মা বাবা হিসেবে, এর থেকে বেশি কিছু করতে পারিনি। তার কারণ কী বলতো, অনেক বড় করে একটা অনুষ্ঠান করার মতো সামর্থ্য সত্যি এখন নেই। আর এখন তো কি হয়, এক মাস যেতে না যেতেই হয় সোনা অসুস্থ হয়, নয় আমি অসুস্থ হই। আর ও অসুস্থ হোক না হোক, ওকে তো পার মান্থ চেক আপে নিয়ে যেতে হয়, সেটা একটা খরচ আছে। আর আমি তো অসুস্থ হতেই আছি, মানে তার কোনো শেষ নেই, তো সেই একটা খরচা আছে। আর ওপরে প্রচণ্ড গরম, তো এসিটা নিতে হবে, সেটা তো নিতেই হবে। জানোই তো গরমের সময় কতটা কষ্ট পাই, একবার এই ঘর একবার ওই ঘর, তো সেই জন্য ওখানেও একটা খরচের জায়গা আছে। তো এদিক ওদিক করে খুব একটা চাপের মধ্যে আছি আর কি। তো সেই জন্য আর কি বলতো, কয়েকজনকে বলে অনুষ্ঠান করব, কয়েকজনকে বাদ দেবো, সেটাও করতে চাই না। ও ছোট মানুষ, সবারই ইচ্ছা করে যে এসে একসঙ্গে মজা করতে। সেই জন্য আমি চাই যে ও আরও একটু বড় হোক, ও আরও একটু বড় হোক, ততদিনে আমরাও আমাদের মানে একটুখানি টাকা পয়সা জমিয়ে নেব, যাতে সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করতে পারি। আর ও তখন অনেকটা বড় হয়ে যাবে, চিনবে যে মানে কে কে এসেছে না এসেছে বা কি হচ্ছে না হচ্ছে বুঝবে সবটা। তো তখনই করাটাই মনে হয় ভালো হবে, মানে ঠিকঠাক হবে। তো এখানে দেখো সোনার জন্মদিনে এটাই হয়েছে। আর সন্ধ্যাবেলা এগরোল আনা হয়েছিল সবার জন্য, একটা করে এগরোল খাওয়া হয়েছিল, আর কেক পায়েস ছিল, আর এই পর্যন্তই ছিল। তো মন থেকে সবাই আশীর্বাদ করো ওকে, ও যেন ভালো মানুষ হয়, ব্যাস এর থেকে বেশি আর কিচ্ছু চাই না কারোর কাছ থেকে, এটুকুই খালি চাই। আর ও যেন সুস্থ থাকে, ওর সুস্থতাটা সবার আগে। তো এবার আসছে ওর বাবা, ওর বাবা করবে আশীর্বাদ। প্রচণ্ড কষ্ট হচ্ছে ওর বাবার, এখন অফিসে প্রচুর চাপ, মানে যাচ্ছে, সকাল সকাল বেরোচ্ছে আর বাড়ি আসতে আসতে নটা দশটা এরকম। দেখো অফিস থেকে এসেছে, সে চেঞ্জও করেনি ও। তো আর কি করবো বলো, কিছু করার নেই, সবার সব রকম দায়িত্ব থাকে, মায়েদের একরকম বাবাদের একরকম। তো ওকে তো পরিশ্রমটা করতেই হবে, আমি চাইলেও সেটা আটকে দেবো সেটাও মানে সম্ভব নয়। তো সেই জন্য তাও ওর মুখের দিকে তাকালে দিন শেষে গিয়ে কেমন একটা খারাপ লাগে, কেমন একটা কষ্ট হয়। সারাটা দিন আমরা বাড়িতে রয়েছি, জেগে থাকি, কষ্ট করি, যাই করি, বিছানাতে আছি। যদিও ছেলেদের জীবনটা আবার সেরকম না, বিছানাতে থাকবে বা সারাদিন শুয়ে বসে থাকবে, কিন্তু নর্মাল ছিল। এখন এই সময়টা যেন প্রচুর চাপ যাচ্ছে, মানে প্রচুর চাপ আর কি। যাকে অনেকক্ষণ ধরে অনেক কথা বললাম, তো ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি আমরা। তো এরপরে আসবে ওর দাদুর জন্মদিন, মানে আঠাশ তারিখ যেটা, ওর বাবার জন্মদিন তিরিশ তারিখ যেটা। তো পরপর ভিডিও আসবে সব। আর সব থেকে আগে কালকে যেটা আমি শেয়ার করব সেটা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নিরামিষ বিরিয়ানির ভিডিও শেয়ার করব, যেটা খুব ইয়াম্মি অ্যান্ড টেস্টি। আমি বাড়িতে গেছিলাম, তো একটা মাতাজি এসেছিল, তো বাবা বাজার টাজার করে এনেছিল, সেই মাতাজি বানিয়েছিল। আর সেই মানে ভিডিওটা কেমন হয় তোমরা অবশ্যই দেখো, নিরামিষ বিরিয়ানি কিভাবে বানায় সেটাই শেয়ার করবো। আর এই ভয়েস ওভারটা আমি একটু আস্তে আস্তেই দিচ্ছি, তার কারণ মাইক্রোফোনটা নেই, আমি তো বলেইছি। আর সোনার থেকে খাটের এক কোণে এসে সরে বসে আমি ভিডিওটা করছি। তো এখানে মাসি বলছে যে তোরা সরি সরি তোরা সবাই ছবি টবি তুললি আর আমাকে হচ্ছে কি তুললি না, আমাকে আমার সঙ্গে তুললি না, আমার সঙ্গে ওর কটা ছবি তুলে দে। এবারে কি বলতো, মেন ব্যাপারটা হচ্ছে মাসিরা এসেছে অথচ দীপ এখানে নেই। যেহেতু কেউ আসেনি, কেউ আসতো না, কিন্তু ওরা এসেছে, কিন্তু ওদের ফ্যামিলি মেম্বার আমার দীপবাবু নেই। তো দীপবাবুকে খুব মিস করছি। দীপবাবু গেছিলো ঘুরতে, তো সোনার জন্য কি সুন্দর একটা মোজা এনেছে কাশ্মীর থেকে। শীতটা পড়ুক, ও ঠিক সোনা পিসি একটা টুপি দিয়েছে ঠিক ওরকম পিঙ্ক কালারের, আর দীপবাবু এনেছে মোজাটাও ওরকম পিঙ্ক কালারের, মানে টুপি আর মোজা ওর সেটিং হয়ে যাবে এবারে।
আর ওর না মানে এত জিনিসপত্র ও গিফট পাচ্ছে, আমি খালি ভাবছি ছোটোবেলাতে আমার যদি এরকম লাকটা হতো কি মজাই না হতো। আলমারিতে যত জামা কাপড়, মানে ওর বাবা সেই পুজোর সময় একটা জামা কিনে দিয়েছিল নীল কালারের, তোমরা দেখেছো সবুজ কালারের, আর এইটাই জন্মদিনে কিনে আনলো। আর না হলে তো কোনো জামা কাপড় আমরা এই পর্যন্ত ওর জন্য কিনেই নি, বরং আলমারিতে জামা কাপড় ওর আরও ভর্তি, ও সেই অনেক বড়ো বেলার পর্যন্ত ভর্তি। তার মানে এই না যে কিনতে হবে না, এবারে কিনতে হবে, কিন্তু প্রচুর জামা কাপড় আছে। আর আবার একটা মোজা তো আছেই, মানে সেটা সন্তু এনে দিয়েছিল আগের বছর, তো এবারেও ওর মামা গেছিলো, ওর মামাও এনে দিয়েছে, ওর দীপবাবু গেছিলো আমাদের। তো এখানটায় ভিডিওটা না এই পর্যন্ত থাক, তোমরা সবাই খুব ভালো থেকো, আর সোনাকে সবাই খুব খুব আশীর্বাদ করো, তোমাদের সবার আশীর্বাদে ভালোবাসায় ও যেন ভালো মানুষ হয়, ও যেন অনেক বড় হয়। তো চলো সবাইকে বাই করে ভিডিওটা শেষ করছি, সবাইকে টাটা।